No cheating, okay? No cheating. Okay, 3, 2, 1, let's go!
Guys, আবার বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরার একটি গোপন ভিডিও ভাইরাল হয়ে গেছে। জাস্ট এটা বাংলাদেশের ম্যাক্সিমাম অডিয়েন্সই দেখছে। এই ভিডিওটি আপলোড করেছেন নুসরাত জাহান অন্তরার স্বামী রাকিব হুসাইন। বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইন তার ওয়াইফের সাথে এই কাজটা কি করলো বিস্তারিত সবকিছু জানতে ভিডিওটা না টাইনা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন।
বিলো
আর হ্যাঁ, চ্যানেলটা খুবই ছোট, সাবস্ক্রাইব করে পাশে থাকেন প্লিজ। আর হ্যাঁ, আপনি যদি রাকিব হুসাইনের টিমের একজন সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে তোমার জন্য ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ।
সান
বন্ধুরা, কিছুদিন ধরে এই গোপন ভিডিওটি নুসরাত জাহান অন্তরার ভাইরাল হয়েছে।
সে
সাধারণত নুসরাত জাহান অন্তরা ভালো পোশাক পরে ভিডিও মেক করে, এই কারণে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরাকে সবাই পছন্দ করে।
করে
নুসরাত জাহান অন্তরা নিজের মুখে বলছে সে কোনো অশ্লীল ড্রেস পরে সোশ্যাল মিডিয়ায় আসবে না। রাকিব হুসাইনের ভিডিওগুলা রাকিব হুসাইনের শ্বশুর শাশুড়ি দেখে, মানে নুসরাত জাহান অন্তরার মা বাবাই দেখে।
খে
তাই শ্বশুর শাশুড়ির সম্মান বাঁচাইতে রাকিব হুসাইন নুসরাত জাহান অন্তরাকে ভালো ড্রেস পরে ভিডিও মেক করার জন্য রেডি করে।
তে
কিন্তু রাকিব হুসাইনের একটি ভিডিওর শুটিং করতে গিয়ে সেই আকামটি হয়ে গেছে নুসরাত জাহান অন্তরার সঙ্গে।
এ
এই ভিডিওটা অনলাইনে অনেক অনেক পরিমাণের ভাইরাল হয়েছে।
গে সে
নুসরাত জাহান অন্তরাকে একটা ভিডিওর শুটিং এর মাধ্যমে খারাপ মুভমেন্টে দেখা গেছে, সেই জিনিসটা অনলাইনে অনেক অনেক পরিমাণের ভাইরাল হয়ে গেছে।
সে
এই খারাপ মুভমেন্টটা দেখার পরও বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইন তার ব্লগ ভিডিওটা আপলোড করে দিয়েছে রাকিব হুসাইনের ইউটিউব চ্যানেলে, এবং রাকিব হুসাইনের এই ভিডিওটা নিয়ে অনেক অনেক পরিমাণের আলোচনা সমালোচনা হয়।
সে এনে
তারপর রাকিব হুসাইন সেই ব্লগ ভিডিওটা থেকে সেই খারাপ মুভমেন্টটা কেটে ফেলিয়ে দিয়েছে, কিন্তু ততক্ষণে নুসরাত জাহান অন্তরার খারাপ মুভমেন্টের ভিডিওটা ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়।
কে সে
তো এইখানে আমার একটা প্রশ্ন, ভিডিওটা এডিট করার সময় কি রাকিব হুসাইন সেই খারাপ মুভমেন্টটা দেখছে না?
I
তোমাদের কাছে কি মনে হয়, সেই খারাপ মুভমেন্টটা কি রাকিব হুসাইন দেখছে?
সে।
তোমরা যদি সেটা জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে বলবেন না। আর হ্যাঁ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।